এক নোংরা ব্লগারের হচ্ছে একটু প্রমোশন হয়েছে, জানো তো। প্রমোশন হয়েছে কেন, মানে ওই ঝাঁটা হাতে মনে হচ্ছে এই ফ্ল্যাটে হচ্ছে ম্যাথরানির চাকরি পেয়েছে। কারণ হচ্ছে এমন অবস্থা, এমন দুর্দশা এসে দাঁড় করিয়েছে সন্দীপ, মানে এই যে ভয়েস রেকর্ড, এই তোমার কল রেকর্ড, এটা ওটা এখন একে একে ফাঁস হবে ধীরে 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 ধীরে। তো ভবিষ্যতে কিন্তু ওকে ওই ঝেঁটা হাতে হচ্ছে তোমার ওই ফ্ল্যাটটা নিয়েছে, ম্যাথরানির কাজ করতে হবে। কারণ আজকে যে টাইটেলটা দিয়েছে একেবারে ক্লিক বেট খেলে গেছে। তার কারণ হচ্ছে টাইটেলটায় কাল যেহেতু হচ্ছে সন্দীপ, কাল না পরশু সন্দীপ হচ্ছে একটা ভয়েস রেকর্ড ছেড়েছে, ফোকলাচরণের ভয়েস রেকর্ড। তো সেখানে ওখানে ও শুধুমাত্র ভয়েস রেকর্ড ছেড়েছে তা নয়, কিছু কথাও বলেছে। তো সেখানে বলেছে যেহেতু ও এখনও লিগাল হাজব্যান্ড আছে এবং ওর নামেই নাকি সিঁদুর পরে, যেহেতু আছে, নিজেও স্বীকার করেছে, তারপরে যে হাজব্যান্ডকে তোমার বিবাহবার্ষিকী শুভেচ্ছা জানাতে পারে, তো কোথাও না কোথাও হাজব্যান্ড তো অবশ্যই আছে, কোথাও না কোথাও কোনো লিগালি আছে। সেই সূত্রে হচ্ছে সন্দীপ বলেছে ফ্ল্যাটের ঠিকানা পেয়ে গেছি, তো যাব। তো ও এইভাবে টাইটেলটা দিল। অ্যাকচুয়ালি মানে কুবুদ্ধির তো শেষ নেই, সরাসরি কিছু বলে না, মানে ঘুরিয়ে খেলে। যেমন ঘুরিয়ে স্বামী থাকতেও ঘুরিয়ে পরপুরুষের সঙ্গে খেলতে ভালোবাসে, মানে লুডো খেলা আর কি, ছক্কা ছক্কা পুট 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 ছক্কা। তো যাই হোক, সেই খেলা খেলতে যখন ভালোবাসে, তো সে তো এখানে ভিউজের খেলা খেলবেই, শুধুমাত্র ক্লিক বেট করে। তো সেখানে ওই ঝাঁটা হাতে একটা থাম্বনেল দিয়েছে, ঝাঁটা আর নেতা হাতে। তো মানে বোঝাতে চাইছে যে তুমি ফ্ল্যাটে আসবে বলেছো, তো সেখানে আমি ঝাঁটা নিয়ে রেডি রয়েছি। বা ওর যারা শুভাকাঙ্ক্ষী রয়েছে তারা হচ্ছে তোমার কি বলবো, ওই ওকে পরামর্শ দিয়েছে যে আরও কিছু ঝাঁটা কেন, লাগলে আমরাও দেবো, যে বাড়ির সবার হাতে ধরিয়ে দাও, কারণ ওই মা, ঠাম্মি, বৌদি যারা যারা আছে সবার হাতে ঝাঁটা ধরিয়ে দাও, আসলে সবাই মিলে ঝ্যাঁটা পেটা করতে আরম্ভ করবে। অ্যাকচুয়ালি এরা ঝ্যাঁটা, জুতো, কি বলবো, লাঠি সোটা এইসব নিয়েই মারামারি করতে অভ্যস্ত, ঠিক আছে? মানে যেরকম কালচার, তুমি বলো না, কোনো একটা ভদ্র ফ্যামিলি তারা কি করবে না মুখে বাকবিতণ্ডা করবে, তাই তো? ফ্ল্যাটে থাকুক বা বাড়িতে থাকুক বা যেখানে থাকুক, কালচারটা তো আর বদলাবে না, না যেটা ছোট থেকে করে এসছে সেই কালচার তো বদলাবে না। সেখানে কি বলছে না, ঝ্যাঁটা নিয়ে মারবে। ঝ্যাঁটা ফ্যাটা নিয়ে কোন দিকে হয় বলো তো? গ্রামের অশিক্ষিত মানুষেরা, আমি কাউকে ছোট না করেই বলছি, গ্রামের দিকে দেখবে কোনো ঝামেলা হলে বা কিছু হলে তারা ঝ্যাঁটা, জুতো, ঝ্যাঁটা পেটা, চুল ধরে টানা, চুলের মুঠি ধরে টানা, এইগুলো কিন্তু এখনও আমরা ইউটিউব খুললে কিন্তু অনেক গ্রামের ভিডিও দেখতে পাই, ঝগড়াঝাটির ভিডিও। তো সেক্ষেত্রে হচ্ছে এদের কালচারটা ঠিক এইরকম। কোনো সুস্থ সমাজে, কোনো ভদ্র পরিবেশে বসবাস করলেও এরা সেই ওদের নিজেদের সেই বস্তি কালচার মেনটেন করেছে। তো আমি বলি, ও যে এইভাবে অনেকের নামে কেস দিয়েছে, সন্দীপের নামে কেস দিয়েছে, আবার রিসেন্ট সন্দীপের বাবা মায়ের নামে হচ্ছে শিশু পাচার চক্র সঙ্গে যুক্ত আছে।
এইরকম কেসের ওপর কেস, কেসের ওপর কেস দিয়ে যাচ্ছে। তো এই বিশেষ করে এই যে কেসটা, শিশু পাচার চক্রের এই যে কেসটা, এই কেসটায় তো অবশ্যই ও হারবে, অবশ্যই, আজ না হয় কাল, কাল না হয় পরশু কেসের যখন কি বলবো মিটমাট হবে তখন তো অবশ্যই হারবে। কারণ হচ্ছে ওর কাছে কোনো প্রমাণ নেই, সব কেসেই হেরে ভূত হয়ে আছে অলরেডি। মানে আমি তো মনে করি 80% হেরে ভূত হয়ে আছে, কেননা 498A করেছে, প্রমাণ করতে পারবে না কোথাও যে ওকে মারধর করা হয়েছে বা মানে এই 5 বছরও অত্যাচারিত ছিল, কারণ ওর জলজ্যান্ত প্রমাণ হচ্ছে ভিডিওগুলো। ঠিক সেই জন্যই তো চ্যানেল দুটোকে নিজের করায়ত্ত করতে চেয়েছিল যাতে প্রমাণগুলো লোপাট হয়ে যায়, বাট পারেনি। তো সেই ভিডিওগুলো দেখে কেউ কি বুঝতে পারবে যে ও খুব 5 বছর ধরে অত্যাচারিত হয়েছিল? যেরকম সাধারণ মানুষ বুঝতে পারছে যে ও খুব ভালোই ছিল, আর যারা বলে তাদের কথা বাদ দাও, তারা বুঝেও বুঝবে না। তো এইরকমই বেশ কিছু প্রমাণ ওদের 5 বছরের পুরনো ভিডিও থেকেই কিন্তু উঠে আসবে যে ও একেবারেই অত্যাচারিত হয়নি, ওর 498A করা উচিত হয়নি। তো এইরকম সব রকমের কেসই, এই যে ওর বাবা মায়ের নামে শিশু পাচার চক্রের কেস দিয়েছে আর কি, কেস দিয়েছে, তো সেক্ষেত্রে প্রমাণ করতে পারবে তো? কারণ কোর্ট কিন্তু ওই কার কত মাল্লু আছে, কে কত ট্যালেন্টেড, কে অত্যাচারিতা, কে অসহায়, ওইসব কিন্তু দেখবে না, আসল দেখবে প্রমাণ। প্রমাণ করতে পারবে তো যে ওর বাবা মা, সন্দীপের বাবা মা আর কি, যে শিশু পাচার চক্রের সঙ্গে যুক্ত? পারবে না, সেখানেও হেরে ভূত হবে। তারপরে আশা করি এই যে ওদের সম্মানহানি হলো, এই রকম একটা কেস দিল, কেসটাকে লড়তে দুপক্ষেরই পয়সা লাগবে, সেসব হলো। তারপরে যখন সন্দীপ উল্টে মানহানির একটা কেস ঠুকে দেবে, সেই যে মানহানির যে টাকাটা 20 লাখ, 22 লাখ, 25 লাখ বা আরও বেশি, 50 লাখ, 1 কোটি, তো সেক্ষেত্রে ওই টাকাটা রোজগার করতে তখন কিন্তু এই ব্লগের দ্বারা ওর হবে না, তখন ওকে এক্সট্রা ইনকাম করতে হবে। সেই জন্যই বলছি যে ঝাঁটাটা নেতাটা সামলে রাখিস, কারণ এমনও হতে পারে ওই গোটা ফ্ল্যাটে থাকবো আমি, ওনার হব, কারণ ওনারের ব্যাপারটা আমি বলছি পরে কেন বলছি ওনার হব, কিন্তু আমি এখানে এই সাইড ইনকাম করবার জন্য আমি প্রতিদিন ওই ফ্ল্যাট ঝাড় দেওয়া, মোছা, যেগুলো সুইপাররা করে সেগুলোর কাজও নেবো। সেই জন্য ঝাঁটা হাতে তোকে কিন্তু একদম সুইপারই লাগছিল, একদম সুইপার লাগছিল। তো সেক্ষেত্রে ওই কাজটাও কিন্তু ওই যারা ম্যানেজিং কমিটি আছে তাকে, মানে ফ্ল্যাটের যে ম্যানেজিং কমিটি আছে, তোমার সেক্রেটারি, ক্যাশিয়ার, প্রেসিডেন্ট যারা থাকে আর কি, তাদের সঙ্গে একটু কথাবার্তা বলে নিস যে ভবিষ্যতে কিন্তু আমাকে এই কাজটাও করতে হতে পারে, কারণ আমি যে হারে কেসে জর্জরিত লোককে করে দিয়েছি, আমি নিজেও সেই কেসটা লড়ছি, আমাকে শুধুমাত্র ভ্লগিং করলে হবে না। আর যদি বা ভ্লগিং করি তার সঙ্গে আমাকে এই রকম টাইটেল দিতে হবে। তো পরিষ্কার এই টাইটেলটা যে সন্দীপের উদ্দেশ্যে দেওয়া হয়েছে সেটা আমরা প্রত্যেকে বুঝতে পেরেছি যে ক্লিকবেট খেলেছে, কেননা ওর মা ঘর মুছছে অত রাত্রিরে, জানি না বাচ্চা নেই কাচ্চা নেই, তাহলে কি দিনের বেলা ঘর দুয়ার মোছে না? এরা যখন যেরকম পারে, মানে হোটেলে থাকার মতন। দেখবে যখন আমরা কোথাও বেড়াতে যাই, যখন হোটেলে থাকি, যেভাবে আমরা নিজের ঘরকে ট্যাকেল করি সেভাবে কিন্তু হোটেলে করি না। দেখবে এই মানে যখন হোক ঘুমালাম, যখন হোক থাকলাম, যখন হোক খেলাম, বেড়াতে গেছি যেহেতু, ঠিক এইরকম কিন্তু এদের লাইফস্টাইলটা। তো অত রাত্রে যখন ঘর মুছছে, তাহলে কি ওই ঘর মোছার সিনটুকু দেখানো হলো ওই ঝাঁটা এরকম ব্যাপারের জন্যই? তার কারণ হচ্ছে সন্দীপের ভিডিওটা বিকেলের দিকেই মনে হয় এসেছিলো, কারণ আমি দেখেছিলাম সন্ধ্যেবেলা 2 ঘন্টা আগে তখন দিয়েছিল। যাই হোক, তারপরে কিন্তু ওইটাকে ঘর মোছার ব্যাপারটাকে করে, কারণ সন্ধ্যাবেলা তো ঝাঁটা নাতার প্রয়োজন নেই, ও কিন্তু অনেক রাত্রে মাথায় বুদ্ধি খাটালো যে ঝাঁটাটা কীভাবে দেখানো যায় পরের দিনের ভিডিওতেই। তো চলো মা একটুখানি তুমি ঘরটা মোছা দেখাও, আর আমি এখানে বলি যে ঘর মোছা হচ্ছে, ঘর শুকোয়নি, এইভাবে ঝাঁটা আর নেতা নিয়ে আমি দাঁড়িয়ে আছি। মুছছে তো তোর মা, তোর ঝাঁটা নেতা নিয়ে দাঁড়িয়ে থাকার কী ছিল? আসলে সবটাই যে মেকিং, সবটাই যে এই ব্লগিংটা তৈরি করা হয়েছে সন্দীপের উদ্দেশ্যে, সেটা কিন্তু পরিষ্কার বোঝা গেল। যাই হোক, ঝাঁটা নেতানো সমস্ত ভালো করে শিখে রাখিস, কেন কোনো কাজটাই তুই ভালো করে পারিস না। ভবিষ্যতে হতে পারে ওই তোমার ঝাঁটা নাতা দিয়েই তোমাকে ইনকাম করতে হতে পারে, কেননা যে হারে কেসে জর্জরিত মানুষকে করেছে, নিজে এখনও আছে, তারপরে যখন ওই মানহানির মামলা টামলা সব ঠুকে দেবে, সে যেই হোক না কেন, মানে যাদের বিরুদ্ধে কেস করেছে আর কি, ফলস কেস, তো তখন তোকে ওই ঝাঁটা নাতার মানে কাজ করেই খেতে হবে। তো যাই হোক, এবারে আসি ওর হচ্ছে ওনারের ব্যাপারটা, যেটা বললাম ফ্ল্যাট ওনারের ব্যাপারটা, যে ও ফ্ল্যাট ওনার। আমি যতদূর জানতে পারলাম আর কি, যতদূর জানতে পারলাম, যেহেতু তোমরা অনেকেই জানো ফ্ল্যাট মালিকের সঙ্গে আমি অতীতে কথা বলেছি, আমি ওনার কথা প্রথম দিকে বিশ্বাস করেছিলাম, পরে উনি অনেক নচল্লাপনা কথা বলেছেন, কারণ আজ এই তো কাল সেই, কাল সেই তো কালেই তো পরশু এই, এরকম ধরনের কথাবার্তা বলেছেন। কিন্তু উনি আবারও এটা শুনতে পেলাম যে 1 বছর পর উনি ফ্ল্যাটে ফিরে আসবেন। আবার এটাও শুনতে পেলাম যে এই ফ্ল্যাটটা নাকি অলরেডি এই মহিলা, এই অসহায় মহিলা নাকি টাকা অলরেডি টুকটুক টুকটুক করে মানে ফ্ল্যাটের টাকা শোধ করবে বলে, মানে 11 মাস পরেই হোক বা 3 মাসে চুক্তি দেওয়া হয়েছে বা চুক্তির মধ্যেই হোক, এই ফ্ল্যাটটা কিন্তু কিনে নেওয়ার ব্যবস্থা করছে উনি, মানে এই অসহায় মহিলা কিন্তু লোনের ব্যবস্থা করছে, অর্থাৎ ভবিষ্যতে কিন্তু এই ফ্ল্যাটের ওনার হচ্ছে এই মহিলাই। তো যাই হোক, আজকের ভিডিওটাই বলি যে এই যে অনেকেই আজকে দেখতে পাচ্ছি রে রে করছে, রে রে করছে, কালকে সন্দীপের ওই তোমার ভয়েস রেকর্ড সেটা তোমার ছেড়ে দেওয়ার জন্য। তো কেউ কেউ বলছে বউকে বেঁচে হলো না, বেচুর হচ্ছে বউকে বেঁচে হলো না, এখন হচ্ছে বউয়ের পরকীয়ার করা পার্টনারকে বেচতে হচ্ছে। তাহলে আলটিমেট স্বীকার করতে হচ্ছে তো যে তাদের ভালোবাসার মানুষ, তাদের দেবী ধূপধুনো দিয়ে যাকে পুজো করে রোজ, বাচ্চা মেয়েটা তাহলে পরকীয়া করেছে। এতদিন শুনেছি পরকীয়া করেনি, কিন্তু আজকে তাদেরকেই টাইটেলে লিখতে হচ্ছে পরকীয়ার পার্টনারকে বেচতে হচ্ছে। মানে ওই সন্দীপের বেচা ব্যাপারটা না সন্দীপের সঙ্গে জুড়ে গেছে। এরা যাই দেখাবে, ছেলে দেখালে সন্দীপ ছেলে বেচছে, বউ 5 বছর ব্লগিং করেছে না বউকে বেচে খেয়েছে। এখন ফোকলার ভয়েস রেকর্ড দিয়েছে প্রমাণের জন্য, কারণ অনেকে বলছিল দাও দাও দাও, ও ভীতু, ও কিছু করতে পারে না, ওর কাছে কিছুই নেই, ঘন্টা আসে, এরকম সব বলেছিল। তো যখন ও ভয়েস রেকর্ডটা সবার চাপে পড়ে দিল, ডিসিশান চেঞ্জ করে প্রথমে বলেছিল দেবে না, তারপরে যখন দিল সেটা হলো কিনা পরকীয়ার পার্টনারকে, বউয়ের পরকীয়ার পার্টনারকে বেচছে। তাহলে আলটিমেট কিন্তু স্বীকার করা হলো যে বউ পরকীয়া করেছে, মানে এই গামলা পরকীয়া করেছে এবং তার পার্টনারকে না ফোকলা।
নিজেরাই স্বীকার করলো। কারণ এতদিন তারা বলেছে কি এমন করেছে, শুধু তো হোয়াটসঅ্যাপে চ্যাট করেছে, কি এমন করেছে যাকে চোখেই দেখেনি, শুধু চ্যাট করেছে। অবশ্যই শুধু হোয়াটসঅ্যাপ চ্যাট করলে কিন্তু তাকে পরকীয়া বলে না, পরকীয়া কোনটাকে বলে আমরা সবাই খুব ভালো করে জানি। তাহলে শুধুমাত্র হোয়াটসঅ্যাপ চ্যাট করাকে কি এখন তারা পরকীয়া বলে মেনে নিচ্ছে, নাকি জল আরও অনেক দূর গড়িয়েছে তারা নিজেরাও মনে মনে জানে। প্রত্যেকে এই ব্যাপারটা কিন্তু মনে মনে জানে, কিন্তু ওই যে হারবো না, এতদিন বেচুকে বেচু বেচু বলে বলে এসছি, তন্দীপ ফন্দীপ বলে বলে চলে এসেছি, তো সে কারণে আজকে সবটা একদম পরিষ্কার, জলের মতো পরিষ্কার হয়ে গেল, কিন্তু আমরা মাথা নোয়াবো না, এই দু নম্বরই মেয়েটার পাশেই আমরা থাকবো। কারণ পাল্টি খেলে লোকে একটা মানে কি বলবে, মানে নিজেদের একটা ইগোর ব্যাপার চলে আসে, সেই কারণে সবটা বুঝতে পারলেও পাল্টি খাবো না। তো সেই ভিউয়ার্সের ক্ষেত্রেই হোক, তাদের মানে ওর পাঁচাটা ভিউয়ার্সদের ক্ষেত্রেই হোক, আর ওর পাঁচাটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ক্ষেত্রেই হোক। তো যাই হোক, এই গেল ব্যাপার। তো আজকের ভিডিওটা শুরু করলো কি না ফ্রিজের ভেতর থেকে, বাবা ফ্রিজের সব ঠান্ডা ঠান্ডার ভেতর থেকে, বাট ও গরম আছে, ও বার্তা দিচ্ছে ও গরম আছে, বাইরে মানে ফ্রিজের সব কিছু ঠান্ডা, বাট ও গরম আছে। তো যাই হোক, ফ্রিজের ভেতর থেকে ব্লগিং শুরু করলো, বৌদি আর ও আছে, মা হচ্ছে আসছে, মা আর দাদা আসছে, সেটা মায়ের ভিডিও থেকেও দেখলাম যে সব কিছু কিনে নিয়ে, মাছ মাংস সব কিছু কিনে কেটে নিয়ে কুটুম বাড়ি যাচ্ছি। মেয়ে তাহলে কুটুম হয়েই গেল, কেননা যারা বলে মা মেয়ের সম্পর্ক, মেয়ে মেয়ে, মায়ের কাছে মেয়ে কেন কুটুম হবে আমি বুঝতে পারি না। মেয়ের যতই বিয়ে হয়ে যাক, মেয়ে তো মেয়েই থাকবে সারা জীবন। তো সেখানে মেয়ের বাড়িটা এখন কুটুম বাড়ি হয়ে গেছে। তো যাই হোক, ওখানে কিন্তু পরিষ্কার লিখতে পারতো কিনে কেটে নিয়ে আমি আমার মেয়ের বাড়ি যাচ্ছি। ও আচ্ছা, ভিউজটা একটু ডাউন হয়ে যেত নাকি? না না না, ওই তো ব্লগিংয়ের ছিরি, না আছে কোয়ালিটি, না আছে গলার ভলিউম, মানে কথা না আছে পরিষ্কার, না আছে ভালো এডিটিং, তবু কিন্তু ভিউজ হয়। ওই অমাবস্যা চ্যানেলের কথা বলছি আর ওই তোমার ভক্তির চ্যানেলের কথা বলছি, তবু কিন্তু ভিউজ হয়। তার কারণ হচ্ছে ওই যে মেয়ে, ও মেয়ে হচ্ছে শ্বশুরবাড়ি থেকে নিজের ফেস ভ্যালুটা তৈরি করে নিয়ে এসেছে। এবার মেয়ের ফেস ভ্যালু অর্থাৎ মেয়েকে বেচে আমাদের চ্যানেলকে গ্রো করতে হবে। এখানে কারোর বেচার কথা মনে পড়ে না যে মেয়ে বেচছে, মেয়েকে বেচছে, সরি মেয়েকে বেচছে বাবা মা সবাই মিলে। তো যাই হোক, এখানে হচ্ছে কুটুম বাড়ি, তো কুটুম বাড়িতে যথারীতি উপস্থিত হয়ে গেল এবং মা একেবারে দেখলাম মানে ক্যামেরা অন করতে করতে মেয়ের মানে কি বলবো ঘরে প্রবেশ করলো। তো যথারীতি মাছ মাংস সব মেয়ে কিনে, মানে মাকে বলেছে কিনে নিয়ে আসতে, মা সব কিনে নিয়ে এসছে। অবশ্যই পে করবে মেয়ে, মেয়ের বাড়িতে এসছে, মা কি আর বাজার করে খাবে? কারণ ওই যে কফি আনতে বলেছে, মেয়ে খুব কফি খেতে ইচ্ছে করেছে, বাট কফির একটা শিশি জোটেনি, যেটা কফির যে শিশিগুলো হয় সেটা জোটেনি, একটা পাতা 10 টাকার একটা পাতা নিয়ে এসছে, বুঝতে পারছো? কারণ ওই যে মেয়ে খেতে চেয়েছে, সেখানে যদি মেয়ের কাছ থেকে দাম নিই, মানে খেতে চেয়েছে মেয়ে, তো সেখানে যদি মেয়ের কাছ থেকে আমি দাম নিই সেটা একটু দৃষ্টিকটু দেখায়, ঠিক সেই কারণে চলো 10 টাকা তো ঠিক আছে আমরা দিয়ে দেবো, মানে বাপের বাড়ির তরফ থেকে বলছি। তো কুটুম খেতে চেয়েছে, 10 টাকার কফি ঠিক আছে, শিশি পায়নি এত। ওই যে তোমাদের দেখাল, মানে যারা দেখেছো আর কি অমাবস্যার চ্যানেলে, হাসনাবাদ স্টেশন, স্টেশন রোড, বাজার হাট এত কিছু করে আসলো, কোথাও কোনো দোকানে কফির শিশি পায়নি।
সবটা বোঝা যায়, সবটা বোঝা যায়। মেয়ের যে কতখানি কদর বাপের বাড়িতে বা বাপের বাড়ির লোকগুলোর কাছে, মায়ের কাছে বিশেষ করে, নাহলে কুটুম কথাটা বলতো না। তো যাই হোক, এদিকে হচ্ছে রান্নাবান্না হবে, মাংস মাছ সব এসে গেছে। আর ফ্রিজ থেকে তার আগে ওই যে ব্লগিং যখন শুরু করলো, ফ্রিজ থেকেই পচা পচা কুমড়ো বার করলো, শুকনো শুকনো পটল বার করলো। আচ্ছা, ওরা তো মানে এই তো একদিন এসছে, মানে এই এতদিন বাপের বাড়িতে কাটিয়ে এই একদিন এসছে, তার মধ্যেই ফ্রিজের মাল একদিনেই পচে যায়। মানলাম যেগুলো প্যাকেটে রাখলে পচে যায় বা খোলা রাখলে পচে যায়, ওভাবে রাখলে পচে যায়, বাট আমরাও তো ফ্রিজ ব্যবহার করি রে বাবা, একদিনেই এরকম দুর্দশা হয়ে যায়। পটল শুকিয়ে গেছে, চামড়া সেই 80 বছরের বৃদ্ধা ঠাকুমার মতো হয়ে গেছে, পটলের গায়ের খোসা আর কি, কুমড়ো সেই পচা পচা কুমড়ো হয়ে গেছে। একদিনে সবজি তো এরকম হয় না, কারণ আমাদের তো 7 দিনের সবজি, সমস্ত মাছ মাংস যা ডিম, আর ডিম তো এমনিতেই 5 ডজন করে একবারে আসে, সেটা বাদ দাও। তো যেটা বলছিলাম আর কি, ফ্রিজে তোমার সমস্ত কিছু ওভাবেই থাকে, কিন্তু আমার মনে হয় যে কীভাবে রাখতে হবে ফ্রিজে, কোন জিনিসটা কোথায় রাখলে ঠিক হবে, কারণ ফ্রিজের জিনিসও কিন্তু লেখা থাকে, কোথায় ডেয়ারি থাকবে, কোথায় মেডিসিন থাকবে, এগুলো কিন্তু লেখা থাকে। মানে আমার ফ্রিজে আছে বলে আমি বললাম আর কি। তো সেক্ষেত্রে ও কি সেগুলো জানেও না যে কোন জিনিসটা কোথায় রাখলে ভালো থাকবে। ওর শুনছি ফ্রিজে দুধ কেটে যাচ্ছে, ওর ফ্রিজে তোমার সবজি পচে যাচ্ছে একদিনের মধ্যে, সবজি শুকিয়ে যাচ্ছে। ওটাই বললাম যে ফ্রিজটা পর্যন্ত কিন্তু ইউজ করতে জানে না। তো যাই হোক, মানে কি পরিবার থেকে যে সন্দীপ ওকে তুলে নিয়ে গিয়েছিল, মানে বিয়ে করেছিল আর কি, মানে বোঝা মুশকিল, মানে কি আনকালচার ফ্যামিলি একটা, এইরকম ফ্যামিলি সন্দীপদের বাড়িতে সত্যিই মানায় না। সত্যি ওদের মধ্যে শিক্ষা কম থাকতে পারে, সন্দীপের কথা বলছি, সন্দীপের শিক্ষা কম থাকতে পারে, অনেক কিছু কম থাকতে পারে ওর তুলনায়, ওদের তুলনায় আমার মনে হয় না কম আছে, কিন্তু অনেকে গলা ফাটায় কম আছে, তো কম থাকতে পারে। কিন্তু এইরকম যেগুলো সাধারণ জ্ঞান, একদম কমন সেন্স যেগুলো, সেগুলো কিন্তু সন্দীপদের মধ্যে বিরাট কাজ করে, যে কোনো মানুষের মধ্যে। এরা যেন হচ্ছে হবে, চলছে চলছে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, সবজি টবজি কাটলো, পেঁয়াজ কাটলো, আদা কাটলো, রসুন কাটলো, সমস্ত কিছু কেটে রেডি করে রাখলো। মা আসলো, বৌদির জন্য ইপ্পি হলো। কেন কর্নফ্লেক্সের এত বড় বাক্সটা তো দেখলাম, সেই তোমার যে ওয়ার্ড্রপ কিনেছে একটা, তার মধ্যে দুধ কর্নফ্লেক্স, দুধ রয়েছে বাড়িতে, দুধ কর্নফ্লেক্স দিতে পারতো। তারপরে তোমার এই যে পাউরুটি তো দেখলাম নিচেই বললো দোকান পাওয়া যায়, পাউরুটি এনে একটু বাটার টোস্ট, একটু মানে ডিম যেহেতু বললো রয়েছে ঘরে, 4খানা ডিম রয়েছে, তো একটু বা ডিম টোস্ট এগুলো তো করে দেওয়া যেতে পারে। শর্টকাটে নাও ইপ্পি খাও, শর্টকাটে ইপ্পি খাও। চায়ের প্যানেই বসিয়ে দিলাম, চা খেয়েছি, চায়ের প্যানটা ধোয়ারও প্রয়োজন নেই, ওই জল ধোয়া করে তার মধ্যে ইপ্পি। কেন বললাম, তখন অনেকে বলবে তুমি কি দেখেছো জল ধোয়া করে? অ্যাকচুয়ালি ওদের বাড়িতে যখন চা হতো বা এখনও যখন চা হয় দেখি, ওদের সেই একটা সিলভারের বাটিতে, মানে চায়ের বাটিটা যে মাজা হয় না, যেহেতু মানে দিনে দুবার তিনবার চারবার চা হয়, ওই তার মধ্যেই চা করা হয়, বাটিটা ঝিরিটা দেখলেই না পরিষ্কার বোঝা যায়। কারণ এই যে ওই যে তোমার এখন যেখানে ও ফ্ল্যাটে চা করে, যে ননস্টিক যে কালো রঙের যে প্যানটা টি করে, তার মধ্যে ইপি করেছে, তো সেক্ষেত্রে ওই প্যানটা ও কিনেছিল বাপের বাড়ি থাকতে, সেটাকে শুদ্ধ তুলে নিয়ে চলে এসেছে, সেটা শুদ্ধ নিয়ে চলে এসেছে যে বাপের বাড়িতে কিনলাম, বাপের বাড়িতে ইউজ হলো, আমি আবার এটাকে নিয়ে চলে যাবো, আমি একটা ছোটোখাটো কিনে নিই না, আমি তো সব নতুন চাইছি, আমি নিজে সেকেন্ড হ্যান্ড মাল, আমি চয়েস করছি সেকেন্ড হ্যান্ড জিনিস, ফোকলা।
সেকেন্ড হ্যান্ড কি আরও কত হ্যান্ড ও, তো যাই হোক, সেক্ষেত্রে আমি সবই সেকেন্ড হ্যান্ড পাচ্ছি। আজকে দেখো মিশো একদম মানে ঠিক ঠিক লোকের কাছে ঠিক ঠিক জিনিস পাঠিয়ে দিয়েছে। একটা তোমার র্যাক মতো নিয়েছে, সেটার হচ্ছে কালার ওঠা, দেখেই মনে হচ্ছে ইউজড মাল। তো সেক্ষেত্রে ও নিজেও বলছে যে মালটা ইউজ করা, কেউ মনে হয় রিটার্ন করেছিল ইউজ করে, বা রং টং উঠে গেছে। তো যাই হোক, কি আর করা যাবে, এটা আমার ভাগ্যে এসে গেছে, একদম ঠকে গেলাম। সবাইকে ঠকাতে ঠকাতে জীবনে এমন একবার ঠকবি না যে ঠকা থেকে আর উঠে দাঁড়াতে পারবি না। এটা তো সামান্য র্যাকের কথা বলছি। আর মিশো জেনে গেছে যে এই ইউজ করা মাল ভীষণ পছন্দ করে, চলো একে ইউজ করা মালই পাঠাই। তো যাই হোক, ওই জিনিস এসছে। তারপরে মাদেরকে কফি টফি করে দেওয়া হলো, খাওয়া দাওয়া হলো, মাছের ঝোল রান্না হবে পাতলা করে। সবসময় একটা কথা শুনি, পাতলা করে মাছের ঝোল। আচ্ছা, প্রতিদিন এক পাতলা করে মাছের ঝোল খেতে ভালো লাগে? প্রতিদিনই শুনি পাতলা করে মাছের ঝোল। ওর বাবার বাড়িতেও শুনতাম পাতলা করে মাছের ঝোল। আচ্ছা, মাছ যেটা প্রতিদিনের মানুষের বাঙালির পাতে থাকে, সেটাকে যদি বিভিন্ন রকমভাবে রান্না করা যায়, কখনো সর্ষে দিয়ে ঝাল, কখনো পেঁয়াজ টমেটো ফমেটো দিয়ে একটা ঝাল টাইপের যেটা হয়, কখনো একটু দই যেহেতু বাড়িতে থাকে দই দিয়ে, যেহেতু বললো কাতলা মাছ, একটু দই কাতলা, কি না সবসময় এক ওই পটলের ঝোল নুন হলুদের মতো পাতলা ফ্যাটকা একটা ঝোল করে। মানে আমি জানি মানে পাতলা ঝোল খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো, কিন্তু ওরা মোটেই কিন্তু স্বাস্থ্য সচেতন নয় যে সবসময় পাতলা ঝোল খাবে। কেন যে ওইটুকুনি একটা পেঁয়াজ কাটলো, দেখলাম এইটুকু পেঁয়াজটা কুচো হয়েছে, সেটা দিয়ে অতগুলো মাছ রান্না হলো, মানে দাদা বৌদি মা ও খাবে, আবার রাত্রে ওরা খাবে। তো সেক্ষেত্রে প্রতিদিনই এক শুনি পাতলা ঝোল, শুনতেও যেন কানে কেমন লাগে। কেননা মাছ তো প্রতিদিনই আমাদের খেতে হবে, বাঙালির মাছ ছাড়া চলে না, কিন্তু সেই মাছটাকে যদি বিভিন্ন রকমভাবে হয় সেটা মনে হয় বেশি ভালো হয়। তো যাই হোক, মনে হয় রান্না করতে পারে না, আর না হলে হয়তো ওদের খেতে ভালো লাগে না। শুধু মাছের ক্ষেত্রেই ওরা রিচ জিনিসটা পছন্দ করে না, বাকি সব রিচ ঠিক আছে। তো খাওয়া দাওয়ার পর যেরকম ল্যাদ খেয়ে শুয়ে থাকা, খাওয়া আর শোয়া, এই তো ওদের হচ্ছে ডেলি লাইফস্টাইল ব্লগ। তো শুয়ে মায়ের কোলে শুয়ে আছে, বৌদি ওখানে শুয়ে আছে, মানে ল্যাদ খাওয়া খাই ব্যাপার আর কি। তো তারপরে যখন আবার একটু ফুল গাছ দেখালো মাঝখানে, যেরকম ফুল গাছ ও প্রতিদিনই দেখায়, নয়নতারা ফুল ফুটেছে, তখনও দেখলাম ফুল গাছগুলো যখন দেখালো ওর বারান্দায় না জল সপ সপ করছে। এই আবার কি, বৃষ্টি হলে আমি স্লাইডারগুলো টেনে দেবো, কিন্তু আলসেমির জন্যই নাকি গাছে জল পাবে বলে সবসময় ওই স্লাইডারগুলোকে খুলে রাখে, বৃষ্টি হলেও খুলে রাখে। তো সেক্ষেত্রে আগের দিনও দেখেছি, আজকেও দেখলাম পুরো না জল সপ সপ করছে। কেননা ওর যে ফোনের ছায়াটা পড়েছে, মানে ফোনে যে লাইটটা, ফ্ল্যাশ লাইটটার ছায়াটা পড়েছে জলের মধ্যে, পুরো পরিষ্কার বোঝা যাচ্ছে। মানে বারান্দায় সবসময় জল থই থই, কি জানি বাবা কীরকম। তো যাই হোক, ফুল গাছে ওখান থেকেই জল নেয়, ফুল গাছে আর কষ্ট করে জল দিতে হয় না। দেখো জল দিতে না, ওই বারান্দার স্লাইডার খুলে রাখে, বৃষ্টির জল এসে বারান্দাও ভেজে যাচ্ছে, বারান্দার দেয়ালও ভেজে যাচ্ছে, আর হচ্ছে ফুল গাছকেও জল দিয়ে যাচ্ছে, একসঙ্গে তিন তিনটে কাজ হচ্ছে। ঠিক ওই জন্যই হচ্ছে তোমার এই অবস্থা হচ্ছে ঘরের, ড্যাম্প, ও আরও ড্যাম্প করে দেবে। তো যাই হোক, ড্যাম্পকে সারাই না করে আগে হচ্ছে রং করবে। তো সেসব শুনেছি আমরা, ও নিজেই করবে, 55,000 টাকা দেবে না, ও নিজেই করবে। রং যেহেতু কেনা হয়ে গেছে, ব্রাশ যেহেতু কেনা হয়ে গেছে, ও এখন নিজেই করবে। যে কিনা রাত 12টার সময় রিলস ভিডিও শ্যুট করে, তারপর 2টোর সময় 2:30টার সময় ঘুমোতে যায়, আর সে রং করবে। মানে এই খাওয়া দাওয়া আর এই চা খাওয়া, মাছ খাওয়া, মাংস খাওয়া আর ওই তোমার ঘুমানো করতেই রাত 2:30 শেষ হচ্ছে দিনের, মানে প্রতিদিনের রোজ নামচা শেষ হচ্ছে রাত্রি 2:30 3টে। সে রং করবে, কতদিনের রংটা কমপ্লিট হবে ও নিজে করলে মনে হয় ওই 11 মাসের চুক্তি আছে, ততদিনে কমপ্লিট করবে। তারপরে তো ও নিয়েই নিচ্ছে, যেহেতু লোনের কথা শুনতে পেলাম, যেহেতু ফ্ল্যাটটা ও নেবে, তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এবারে হচ্ছে তোমার খাওয়া দাওয়া সমস্ত কিছু হলো। তারপরে সন্ধ্যেবেলা চিকেন পকোড়া ভাজা হলো। তো চিকেন পকোড়ায় বললো সয়া সস নেই, চিকেন পকোড়ায় ভিনিগার নেই, ওগুলো দিলে টেস্টটা বাড়ে, নাহলে ওই মনে হয় যেন ওই তোমার মাংসের বড়া খাচ্ছি আর কি, এরকমইটা মনে হয়। তো যাই হোক, ওগুলো ছাড়াই হচ্ছে একটা ডিম দিয়ে চিকেন পকোড়া করলো। মানে এত মানে কর্নফ্লাওয়ারটাও কম হয়ে গেছে বললো। তো এতগুলো চিকেন, যথেষ্ট চিকেন ছিল, অনেকগুলো পকোড়া হয়েছে। তো সেক্ষেত্রে অনেকগুলো পকোড়া, অনেকগুলো চিকেন, সেক্ষেত্রে একটা ডিম দিল, কর্নফ্লাওয়ার কম দিল, সয়া সস নেই, ভিনিগার নেই, মানে আজে মৌজে আর কি পকোড়া হলো। সঙ্গে খাওয়া দাওয়া করে বৌদিরা কফি টফি খাওয়া দাওয়া করে দাদা বৌদি হচ্ছে চলে গেল। রইল কে না মা। আচ্ছা, ও তো 3 দিন একা ছিল, তাই তো, মানে ওর কথা অনুযায়ী ধরে নিলাম একা ছিল। তাহলে এখন মা অথবা বৌদি কাউকে অল্টারনেট করে কেন থাকতে হচ্ছে? ও কি কিছু আঁচ পেয়েছে ওই ফ্ল্যাটে? আসছি পরবর্তী ভিডিওতে তোমাদের কাছে বলতে আসছি। হয়তো সেই জন্যই আর একা থাকতে পারছে না, আর সেই জন্যই কি ফোকলা আর রাতে থাকছে না। তবে হ্যাঁ, একটা জিনিস কিন্তু আজকে দেখেছি, যখন ওর দাদা তোমার স্ক্রু আনতে গেল, নিচে গেল, একবার দেখালো যে বাথরুমের যে ছিটকিনি সেটা হচ্ছে খুলে গেছে বা ভেঙে গেছে এরকম একটা বললো, সেটা দাদাই হচ্ছে স্ক্রুটা লাগিয়ে দিয়ে গেল বাথরুমের যেটা হ্যান্ডেল, যেটা বাইরের দিকের হ্যান্ডেল। তো ওর দাদা যখন হ্যান্ডেলটা লাগাচ্ছিল তখন যে তোমার বাথরুমের ভেতরে যে রড, স্টিলের রড বা স্টিলের স্ট্যান্ড যাই বলো না কেন যেটা থাকে, আমরা মানে স্নান করতে ঢুকলে মানে শুকনো জামা কাপড় যেটার মধ্যে রাখি বা ধোয়া জামা কাপড় যেটার মধ্যে ঝুলিয়ে রাখি, ভেতরের স্ট্যান্ডটা আর কি, তো সেটার মধ্যে একটা কালো রঙের ট্র্যাক প্যান্ট পুরুষদের, সেটা কিন্তু ঝুলছিল। সেটা কার? সেটা কার? বাথরুমে যেটা ঝুলছিল সেটা কার? পরিষ্কার তোমরা ওই জায়গায় দেখতে পাবে, যখন স্ক্রু লাগাচ্ছে তখন পিছন থেকে প্যান্টটা উকি মারছে। তো আশা করি ওর দাদা যখন এলো, স্নান টান করেই এলো, বেশ বেলা করেই এলো, মাকে নিয়ে স্নান করে এলো। তারপরে ওর দাদা ফুল প্যান্ট পরেই ছিল, হাফ প্যান্ট পরেও ছিল, কিন্তু ওই যে ধোয়া ভেতরে প্যান্ট, মানে এখন এমন ব্যাপার হয়ে গেছে, বারান্দা দেখাচ্ছে, ঘর দেখাচ্ছে, এখানে দেখাচ্ছে, ওখানে দেখাচ্ছে, কোথায় কে কার প্যান্ট দেখে ফেলবে, ঠিক সেই কারণে ওই ব্ল্যাক কালারের প্যান্ট বলো, আগের দিনও দেখেছি প্যান্ট ওখানে একটা মানে ওই বাথরুমের ভেতরে শুকাতে দিতে হয়, হ্যাঁ, যেখানে কেউ মানে ক্যামেরা যাবে না, ওরা বাথরুমে তো অবশ্যই ইউজ করবে, কিন্তু ক্যামেরা নিয়ে তো ইউজ করবে না, তাই বাথরুমের ভেতরটা কেউ দেখতেও পাবে না। ওইখানে হচ্ছে সেই অদৃশ্য ব্যক্তির প্যান্টকে শুকোতে দিতে হচ্ছে, মেলা রয়েছে প্যান্টটা। তো এটা একটা মানে ধন্দ রয়ে গেল, প্যান্টটা কার তাহলে? কারণ ও বাড়িতে তো পুরুষ মানুষ বলতে ওর দাদা, সে তো দেখলাম ফুল প্যান্ট পরে অনেক বেলাতেই এলো, যে এমন না যে স্নান করেছে, আর স্নান করলেও নিশ্চয়ই ভিজে প্যান্টটা ওইখানে মেলে রাখবে না। কেন কেন কেন? আমার এই মনে একটা প্রশ্ন জাগে মাঝে মাঝে। একটা প্যান্টকে আমি ঝুলতে দেখি ওইখানে, গামছা টামছা তো থাকেই, ভিজে গামছা সেটা আমরা দেখেছি, ফ্ল্যাটে ঢোকার মুহূর্তেই দেখতে পাচ্ছি ভিজে গামছা ঝুলছে। তো যাই হোক, ওই প্যান্টটা কোত্থেকে এলো? তো এই ভিডিওতে কিন্তু দেখা গেছে। তো দাদাই হচ্ছে তোমার বাথরুমে ছিটকিনি ফিটকিনি লাগিয়ে দিল, দিয়ে হচ্ছে তারপরে খাওয়া দাওয়া করে চিকেন পকোড়া ভাজা হলো, খাওয়া দাওয়া করে চারজনে মিলে বসে খাওয়া দাওয়া করে হচ্ছে চলে গেল। এবার ও বসবে কোথায় না প্রমোশন ভিডিও করবে, কিসের না আদিবাসী হেয়ার অয়েলের প্রমোশন ভিডিও করবে। কিন্তু এত বড় মিথ্যে কথা কি করে বলে গো, যে একটা অ্যাড বিজ্ঞাপন দেবে, হ্যাঁ তো মানুষ তো এমন কথা বলবো যাতে মানুষ বিশ্বাস করে জিনিসটা কেনে, বাট এ তো ব্যান্ড মানে কি বলবো কোম্পানির মানে কি বলবো ব্যান্ড বাজিয়ে দেয়। তার কারণ হচ্ছে ও বললো দুদিন মেখেছে, একদিন মাখতে আমরা দেখেছি, ও বললো দুদিন মেখেছে, ও এখান দিয়ে সব বেবি হেয়ার দেখাচ্ছে, বেবি হেয়ার সমস্ত গজিয়ে গেছে। বাট এটা এত বড় মিথ্যে কী করে বললো? তাহলে তো মানুষ আর টাকলা কেউ থাকতো না, ওই তেল মেখে টাকলা কেউ থাকতো না। দুদিন মেখে যদি এত হেয়ার গ্রোথ হয়ে যায় তাহলে তো ওটা কন্টিনিউ করলে তো চুল একদম এইরকম হয়ে যাবে, কেশবতী কন্যা হয়ে যাবে ও, তাই তো? ওর তো এমনিই বলে চুল পাতলা। তো এই মিথ্যেটা বলার কি দরকার ছিল? মানে আমি ভাবছিলাম যে ওটা দেখার পরে, কারণ এর আগেও আমি ইউটিউব বা ফেসবুকে দেখেছি ওই তেলটার কথা, তো সেক্ষেত্রে মনে হচ্ছিলো যেন ওটা নেই, যদিও চুল পড়ার সমস্যা সেভাবে নেই, তবুও মনে হচ্ছিলো ঠিক আছে তেলটা মনে হচ্ছে যেন ভালো হবে, ওর ভিডিও দেখে না অন্যান্য ভিডিও দেখে। বাট ও যেরকম মিথ্যে কথা বললো তখন একটু বিশ্বাসটা টলে উঠলো আর কি। কেননা এমন কোনো তেল নেই যেটা দুদিন মাখলেই একেবারে চুল বেবি এইসব হেয়ার সব বেরিয়ে যাবে, এমন মনে হয় না কোনো তেল আছে যেটা দুদিন ইউজ করলে হবে, হ্যাঁ হতে পারে না। বাট যাই হোক, ও প্রমোশনের সেট আপ করে ফেললো একদম, ঘরের ফুলদানি টুলদানি লাগিয়ে কোনখানে কোন দেওয়ালটা হচ্ছে রং করা, তারপর ওখানে বসে টসে সমস্ত করে সেজে গুজে হচ্ছে প্রমোশন ভিডিও হয়ে গেল। তারপর রাত 12টা পর্যন্ত রিলস বানানো এবং তোমার তারপরে ওর মা বলছে কখন খাবি, হজম হবে না, হ্যান হবে না ত্যান হবে না। তারপরে হচ্ছে মায়ের সঙ্গে ওর খাওয়া দাওয়া, সেটা আর দেখালো না কি খেলো না খেলো, বললো এই ছিল ওই ছিল মাছ ছিল খেয়ে নিয়েছি। দিয়ে বাসন মাজা দেখালো, রাত্রির বাসন মাজা দেখালো। তো যাই হোক, বাসনটা যে ফেলে রাখেনি, এর আগে একদিন বাসন ফেলে রেখেছিল, বাসনটা যে ফেলে রাখেনি, অত রাত্রি হলেও যে বাসনটা মেজে ফেললো, আসলে ওর রান্নাঘরে লক্ষ্মীশ্রী প্রয়োজন তো ঠিক সেই কারণে। কিন্তু এদিকে রান্নাঘরটা এখনও গুছিয়ে উঠতে পারেনি, এখানে চালের ড্রাম, ওখানে মশলাপাতি, ওখানে এই। আরেকটা কথা, পাঁচ ফোড়ন থেকে কালো জিরে বেছে নিয়ে, মানে বেছে বেছে টুং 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 করে বেছে বেছে নিয়ে হচ্ছে মাছের ঝোল করতে হলো, কালো জিরে দিয়ে মাছের ঝোল করেছে, ওই যে বললাম পাতলা করে। তো একটু কালো জিরে নিয়ে আসলেই তো হয়ে যেত, তাই না? নিচেই তো দোকানপাট রয়েছে, এমন না যে খুব অজ পাড়াগাঁয়ের ভেতরে, কারণ ওর বেশ রোডের ওপরেই ফ্ল্যাটটা, তো নিচে আর যেহেতু দাদা আছে টুক করে আনতে পাঠিয়ে দিলেই তো হয়ে যেত। মানে এমন পয়সা খরচ করে, আবার এমন এমন জায়গায় এমন ছ্যাঁচড়ামি করে যেটা দেখলেই যেন কেমন লাগে। তো পাঁচফোড়ন থেকে কালো জিরে বেছে কিন্তু মাছের ঝোল হয়েছে, তো বৌদিকে দিয়েছে ওই কাজ, ভালো। তো ও যদি করতো, ও যদি একা থাকতো বলতো ও পাঁচফোড়ন দিয়েই করে দিই, কালো জিরের ঝোল আর খেতে হবে না, পাঁচফোড়ন দিয়ে করে দিই। না, পাঁচফোড়ন দিয়ে যে মাছ হয় না তা বলছি না, পাঁচফোড়ন দিয়েও হয়। যেহেতু ও মেনলি কালো জিরে দিয়েই রান্না করবে, ওর মন চেয়েছে, তো ও ওরকম বাছাবাছি পর্বে তো কিন্তু ও যেত না।
তো রাত্রেবেলা 2:30টার সময় স্তব্ধ রাস্তা, নিস্তব্ধ রাস্তা, আর নির্ঝুম রাস্তা, নিঃশব্দের রাস্তা আমাদেরকে দেখাচ্ছে বারান্দা থেকে, দেখলাম। তারপর রাত্রি 2:30 ও ভিডিও শেষ করবে, কিন্তু অত রাত্রে 12টার পর ওর মা সব মানে ওই যে বললাম মোছামুছি করছে, ওটা হচ্ছে কন্টেন্টের জন্য। মা তুমি একবার মপটা ধরে নাও আর আমি একবার ঝেঁটা নাতাটা ধরে নিই, কারণ ভ্লগিং যদি না চলে বা ইউটিউব যদি উঠে যায়, ভাই আমার পেটের ভাত জোগাড় করবার মতন কেউ নেই, কারণ আমি যার হাত ধরেছি তাকেই আমাকে গেলাতে হয়। তাহলে ওই ঝাঁটা নাতা নিয়ে কিন্তু আমাকে ভবিষ্যতে কাজ করতে হতেও পারে, কারণ আমার পেটের শিক্ষাও সেরকম নেই, কিছুই সেরকম নেই। আর সবচাইতে বড় কথা, শিক্ষা থাকবাই না থাক, আমার মাথার উপরে কেউ গার্জেন নেই, আমাকে করে খেতে হবে। আবার লাস্টে কি জ্ঞান দিল যে কাজকে যদি কাজ না মনে করে ভালোবেসে করতে হয়। এখন তোকে ভালোবাসতেই হবে, এটা ভালোবাসা ছিল না। বলা হয়েছিল সন্দীপরা নাকি জোর করে ভিডিও বানাতে বলে, সালিশি সভায় বলেছিল যে আমি ক্যামেরায় আসবো না, আমি ব্লগিং করবো না আর। সন্দীপরা তাতেই রাজি হয়েছিল, তাতেই ভেবেছিল এইভাবে টাইট দেবে, কিন্তু দেখতেই তো পাচ্ছে টাইট দিতে পারেনি। তো অনেকভাবে সন্দীপকে টাইট দেওয়ার চেষ্টা করেছিল, বাট করতে পারেনি। যাই হোক, এবারে ওই যে তোমার আজকে জ্ঞান দিল, জ্ঞানের বুলি ঝাড়লো যে কাজকে যদি ভালোবেসে করা যায় তাহলে কাজ বলে মনে হয় না, হ্যানা ত্যানা অনেক কিছু বললো। কাজকে ভালোবাসতে হয়, সেই ভালোবাসাটা আগে জন্মায়নি। যেদিন সালিশি সভায় বলতে হয়েছিল সালিশি সভাতে যে আমি কাজ করব না, তখন ভালোবেসে হয়নি। ও আচ্ছা আচ্ছা, তখন সব পয়সাগুলো ওই তোমার নিজের হাতে ওই কুর্তি কেনার জন্য আর ফুর্তি কেনার জন্য নিশ্চয়ই সন্দীপ দিয়ে যেত না, সেটাই স্বাভাবিক। একটা জিনিস থেকে যদি সংসারের একজন উপার্জন করে সেটা সবার জন্য কিন্তু ব্যয় হয়। মানে তোমরাই বলো না, আমাদের যারা হাজবেন্ড রয়েছে তারা ইনকাম করছেন, কাদের জন্য করছে? আমাদের জন্য, মানে স্ত্রীদের জন্য, সন্তানের জন্য। তারা কি নিজেদের জন্য সবটা রেখে দিচ্ছে? বাট ওর ইচ্ছে ছিল, ও যেহেতু ব্লগিংটা মেনলি করতো, ওর বর ওকে মানে সন্দীপ ওকে সামনে এগিয়ে যেত মানুষের সামনে যে আমার বউকে সবাই সুখ্যাতি করুক, আমি পিছনে থাকি। সেহেতু ও ভাবতো এই যে ইনকামটা করছি এটা পুরোটা আমার, আমি কুর্তি কিনবো, ফুর্তি কিনবো, সব কিনবো। তো যাই হোক, ফুর্তি কিন্তু কিনেছিল চুপি চুপি। যাই হোক, এবারে হচ্ছে তোমার সেটা কিন্তু ওরা সংসারের খাতে, এই যে বাড়ি হলো সেই খাতে, বিভিন্ন খাতে খরচা করেছে। সেটাই তো নিয়ম, একটা সাধারণ মধ্যবিত্ত গৃহস্থ বাড়িতে কিন্তু সেটাই নিয়ম, বুঝে শুনে খরচ করা। বাট এর যা অবস্থা আর এর যা খরচের কথা দেখতে পাচ্ছি, ওর ভিউয়ার্সরা অবশ্য সাবধান করে যায়, দেখো তুমি বিউটিশিয়ান শেখো, তুমি ডিস্টেন্সে পড়াশোনাটা শুরু করো। যে বয়সের পড়াশোনা করবার বয়স ছিল, পড়াশোনার অবশ্য বয়স থাকে না, বাট যে বয়সটা মানে সবাই করে সেই বয়সটায় তখন উনি প্রেমলীলা করে বেরিয়েছেন। আর এই যে অনেকে বলছে না 28 দিনের আলাপ, ছেলেটা মানে ফোকলা ওকে তুলে নিয়ে এসছে, মানে ইমোশনাল ব্ল্যাকমেল করে ওকে তুলে নিয়ে এসছে, কথাটা পুরোপুরি মিথ্যে। কারণ তোমাদের কাছে আমি এর আগে অনেকটা আগে ভিডিও দিয়েছিলাম ওদের দুজনের বিয়ের আগের ছবি দিয়ে, দুজনের একসাথে, দুজনেই বাচ্চা বাচ্চা, ফোকলা সেই এই রোগা টিংটিঙে, মানে আরও যেন কালো কেমন যেন। তো সেক্ষেত্রে ওদের প্রেমটা কিন্তু বহু আগের, এবং 5 বছর ধরেই কিন্তু সন্দীপকে ঠকিয়েছে। যেদিন ধরা পড়েছে সেদিন সেই সময় বেরিয়ে এসেছে। এখনও যদি ধরতে না পারতো সন্দীপ, ও এখনও প্রেমলীলা চালাতো, বাপের বাড়িতে আসতো, ফুর্তি কিন্তু, ফুর্তি কিন্তু বেচতো, ফুর্তি বেচতো বলবো, কারণ ওর মানে কি বলবো, হ্যাঁ বেচতো বা কিন্তু যাই হোক, কেননা ফুর্তি করতো আর কি। তো যাই হোক চলো, তো ভিডিওটা এখানেই শেষ করি। যে রাত এই যে ওই ঝাঁটা নাতা এভাবে দেখালো সন্দীপের উদ্দেশ্যে, ঝাঁটা হাতে নিয়ে দাঁড়িয়ে আছি সন্দীপকে পিটাবো বলে, দেখিস ওই ঝাঁটা হাতে না তোকে ওই ফ্ল্যাটটাই ঝাড় দিতে হয়, কারণ তোর সামনে কিন্তু বিপদের দিন আসছে, ম্যাতরানির কাজ না করতে হয়। তো চলো ভিডিওটা আজকে এই পর্যন্ত, অনেকটাই বড় হয়ে গেল ভিডিওটা। চলো যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।